হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে বাজাতে যাচ্ছি শ্রিরামপুর ও কোন্নগর। তো আমরা যাচ্ছি মোট 11 জন, দু জায়গায় ভাগ হয়ে যাবো, ছজন পাঁচজন করে। দেখতে পাচ্ছ এখন আছি গুড়াপ স্টেশনে। এখন বাজে সকাল 6টা। এই যে আমাদের সব ছেলেরা সব বসে আছে। এগুলো আমাদের বাজনার সব সেট আপ দেখতে পাচ্ছ, সব বেরিয়ে পড়েছি। আজ বিয়ে বাড়ি আছে দু জায়গায়, শ্রিরামপুর প্লাস কোন্নগর। দেখতে পাচ্ছ এই জয়দেব। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, বাজানোর ভিডিও আসবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও দেখার জন্য। চলো টাটা।